পর্তুগালে যারা এসেছেন কিন্তু সময় স্বল্পতার কারণে সেফ এন্ট্রি করতে পারেননি, তাদেরকে নিয়মিত করার জন্য সরকার সংসদে একটি নতুন কমিটি গঠন করতে যাচ্ছে। বিষয়টি জানিয়েছেন প্রেসিডেন্সি মিনিস্টার অ্যান্টনিও লেইতাও আমারও। নিশ্চিতভাবে এটা আমাদের জন্য সুখবর, আমরা বিস্তারিত শুনবো পর্তুগাল টুডের মূল অংশে। এর সাথে সাথে পর্তুগালের মেয়াদোত্তীর্ণ রেসিডেন্ট কার্ড ভিসা আগামী দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত বর্ধিত, এর মেয়াদ বর্ধিত করা হয়েছে। aima দুই লাখ তেইশ হাজার নতুনদের জন্য ইমেল পাঠিয়েছিল, এর মধ্যে মাত্র এক লাখ দশ হাজার পেমেন্ট করেছেন। বাকি যারা পেমেন্ট করেননি তাদের বিষয়ে খুব শীঘ্রই তারা সিদ্ধান্ত নেবেন। সুতরাং আপনি যদি পেমেন্ট না করে থাকেন খুব দ্রুত পেমেন্ট করার ব্যবস্থা করুন। এর সাথে সাথে চার লাখ দশ হাজার যে পেন্ডিং কেস রয়েছে সেই কেসগুলো সমাধানে আগামী দুই হাজার পঁচিশ সালের দোসরা জুনের মধ্যে সকল কিছু সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন aima প্রধান লুইস গয়েস পিনেরো। তিনি অধিকার স্বাধীনতা বিষয়ক সংসদীয় একটি কমিটিতে এই বক্তব্য দেন। পর্তুগালের প্রাক্তন প্রধানমন্ত্রী অ্যান্তোনিও কস্তা সম্ভবত ইউরোপের প্রেসিডেন্সি কাউন্সিলের প্রধান হতে যাচ্ছেন। বর্তমান প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রো তিনি পূর্ণ সমর্থন জানিয়েছেন সেই অ্যান্তোনিও কস্তার প্রতি। তিনি বলেছেন তিনি একজন একজন সফল এবং যোগ্য সোশ্যালিস্ট নেতা এবং ইউরোপের জন্য তিনি অনেক সুফল বয়ে নিয়ে আসতে পারবেন। যারা আপনাদের সন্তানদের ষষ্ঠ থেকে একাদশ শ্রেণী পর্যন্ত মেট্রিকুলার নবায়ন করতে পারছেন না, সাইট জটিলতার কারণে সেই মেট্রিকুলার নবায়নের মেয়াদ বাড়িয়েছে পাঁচই জুলাই পর্যন্ত। আগামী তিন দিন পর্তুগালের আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ থাকে, স্থানভেদে শিলাবৃষ্টি থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ছাব্বিশে জুন বুধবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। যেটা বলছিলাম যে পর্তুগালে যারা রয়েছেন এবং সেফ এন্ট্রি করতে পারেননি তাদেরকে নিয়মিত করার জন্য সরকার একটি নতুন প্রক্রিয়া নিয়েছে। সংবাদ মাধ্যম প্রেসিডেন্সি মিনিস্টার অ্যান্টনিও লেতো আমারের বরাত দিয়ে বলেছে যে O ministro reafirmou a abertura do executivo para negociar com o Parlamento a regulamentação dos casos de imigrantes que já se encontrarem em Portugal, mas que não preenchem os requisitos para complementar os seus processos. যদি আমরা একটু ব্যাখ্যা করি সেটাতে বলা যায় যে যে যারা পর্তুগালে এসেছেন এবং নিয়মিত হওয়ার জন্য তারা পূরণ করতে পারেননি, তাদের যে প্রয়োজনীয় যে ফর্ম পূরণ করতে পারেননি বা প্রয়োজনীয় আবেদন করতে পারেননি, তাদেরকে নিয়মিত করার বিষয়ে তারা পার্লামেন্টে নেগোশিয়েট করার জন্য একটি এক্সিকিউটিভ কমিটি গঠন করা হবে।
তো সুতরাং সরকারের একটি নলেজে রয়েছে, তাদের একটি নজরে রয়েছে যে আসলে যে অবশ্যইগুলো পর্তুগালে এসেছে তারা একটি স্বল্প সময়ের মধ্যে তাদের যে প্রসেসটা কমপ্লিট করতে পারেনি তাদেরকে নিয়মিত করা হবে। কেননা একটি অনিয়মিত অভিবাসী কিন্তু দেশের আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সকলের জন্য কিন্তু একটা সমস্যা। তো সুতরাং যারা পর্তুগালে রয়েছেন, ইতিপূর্বে আমি বলেছি অপেক্ষা করুন, ধৈর্য ধরুন সরকারের নির্দেশনার জন্য। যদিও তিনি বলেছেন যে যদি আমরা একবার তার এই কথা বোঝা যায় যে এটি ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে, কেননা তিনি বলছেন রিয়ার ফর্ম, অর্থাৎ তিনি ইতিপূর্বে বলেছেন এবং বলেছেন যে তারা পার্লামেন্টে একটি কমিটি করবেন, যদি হতে পারে কমিটিটা গঠন হয়ে গেছে এবং হয়তো তারা এই বিষয়ে আলোচনা করবেন, আলোচনা করে কি প্রক্রিয়াদেরকে নিয়মিত করা যায় সেই বিষয়টি বিবেচনা করবেন। তবে এটি আরেকটা আমাদের জন্য একটি অ্যালার্মিং বিষয়, যেটা হচ্ছে যে আমাদের যে প্রসেসগুলো আছে এগুলোতে অনেক চেক অ্যান্ড ব্যালেন্স এবং ভেরিফিকেশন করবে। মন্ত্রী বলেছেন যে কিছু ক্ষুদ্র কোম্পানি রয়েছে যাদেরকে ফিসক্যালিজম বা অস্তিত্ব রয়েছে কিনা সেগুলো জানা অনেকটা অসম্ভব হয়ে পড়ে। তাছাড়া আমাদের যে বাসস্থানের সমস্যা, এই সবগুলো মিলিয়ে একটা জটিলতা রয়েছে এবং সে কারণে তিনি আজাই এবং এসিটিকে যুক্ত করতে চান। এমনকি নতুন যে অভিবাসন আইন, আপনাদেরকে যেটা বলেছিলাম যে সরকার চাচ্ছে একটি নতুন অভিবাসীদের জন্য একটি নতুন পূর্ণ আইন তৈরি করতে, যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করে যাতে হলো যে চেক অ্যান্ড ব্যালেন্স করা যায় বা রেগুলার করা যায়, অর্থাৎ জবাবদিহিতা থাকে, সংগঠনগুলো জবাবদিহিতা থাকে, যাতে ব্যুরোক্রেসি না থাকে, এমনকি যাতে খুব স্বচ্ছভাবে অভিবাসীদেরকে নিয়মিত করা যায়। কারণ এটি অনেক পুরনো আইন, বারবার এটিতে সংযুক্ত হয়েছে, কিন্তু একটি নতুন কমপ্লিট আইন তারা চাচ্ছেন যে সময়ের রেসপন্স অনুযায়ী এটি তৈরি করার জন্য। তো যাই হোক, এটি যারা পর্তুগালে রয়েছেন তাদের জন্য সুখবর। তাছাড়া যাদের রেসিডেন্ট কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে বা শেষ হবে তাদের জন্য কিছুটা সুখবর রয়েছে যে আগামী দু হাজার পঁচিশ সালে তিরিশে জুন পর্যন্ত আপনার রেসিডেন্ট কার্ড এবং ভিসার মেয়াদ থাকবে। যদিও আমরা এই এই এটা দিয়ে ভ্রমণ করতে পারবো না, তারপরেও কিন্তু আমাদের পর্তুগাল অভ্যন্তরে যারা বিভিন্ন ব্যবসা করি বা কাজ করি তাদের যে রেসিডেন্ট কার্ড রয়েছে, যাদের আইডেন্টিফিকেশন ডকুমেন্ট রয়েছে, এটা সাধারণত মেয়াদ উত্তীর্ণ থাকলে আমাদের অনেক জটিলতায় পড়তে হয়, বিশেষ করে যারা উবের ড্রাইভ করেন বা উবের it's করেন। এর সাথে সাথে যারা অনেক ব্যবসা, অনেক চাকরিও রয়েছে যেখানে আপনার ভ্যালিড ডকুমেন্ট ছাড়া আপনি কাজ করতে পারেন না। তো সকলের জন্য এটি উপকারী হচ্ছে, কেননা আমরা aima থেকে কার্ড রিনিউর বিষয়ে কোনো নির্দেশনা পাচ্ছি না, কেউ কেউ আমরা অটো রিনিউ করতে পারছি, যদি বেশিরভাগ মানুষই আমরা অটো রিনিউ করতে পারছি, কিন্তু কিছু কিছু মানুষের আমাদের অনেকেরই সমস্যা হচ্ছে আমরা অটো রিনিউ করতে পারছি না। যদিও aima থেকে একটি নির্দেশনা রয়েছে, তারা যে বিষয়গুলো সমাধান করার চেষ্টা করছে এবং অনেকেই ইতিপূর্বে পারেননি কিন্তু গত কিছুদিনের মধ্যে পেরেছেন। আপনারাও চেষ্টা করবেন যে আপনার জুলাইয়ের মধ্যে যদি আপনার কার্ড এক্সপায়ার্ড হয়ে থাকে আপনি এটাকে অটো রিনিউ করতে পারেন কিনা। আর যদি একেবারে নাই পারেন, সেক্ষেত্রে আপনি আইমাকে ইমেল করতে পারেন, আপনার সমস্যা জানিয়ে আপনার কার্ড রিনিউ করা যাচ্ছে না এবং তার নির্দেশনার জন্য অপেক্ষা করুন। খুব দ্রুত অনেক বেশি ইমেল পাঠাবেন না, আপনি একটা ইমেলে পাঠান অথবা আইমার ওয়েবসাইটে গিয়ে তাদের ফর্ম পূরণ করে আপনি তাদেরকে একটা মেসেজ দেন। তাদের আইমার ওয়েবসাইটে একটি প্রেসক্রাইব ফর্ম রয়েছে, আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব। তো যাই হোক, আশা করছি হয়তো আমাদের অনেকের সমস্যার সমাধান হবে, কেননা তিরিশে জুন খুবই সন্নিকটে ছিল যে ডিক্রিটি তিরিশে জুন পর্যন্ত মেয়াদ ছিল। ডিক্রিটি এখনও প্রকাশ হয়নি। সাধারণত মন্ত্রী কনসুলার মিনিস্ট্রি গতকাল মধ্যরাতের পর কনসুলার মিনিস্ট্রির নোটে বিষয়টি জানানো হয়েছে। এই ডিক্রিটি হয়তো বা খুব শীঘ্রই রাষ্ট্রপতি অনুমোদন করে দিবেন, অনুমোদনের পর এটি সাধারণত কার্যকর হবে। আর যেহেতু মন্ত্রিসভা একটি সিদ্ধান্ত নিয়েছে, এটি কার্যকর হওয়ার সম্ভাবনা একশো শতাংশ বলা যায়। এদিকে আরেকটি যেটি গুরুত্বপূর্ণ বিষয়, যে aima জানিয়েছে যে দুই লাখ তেইশ হাজার ইমেল পাঠানো হয়েছিল নতুনদের জন্য, তবে এর মধ্যে মাত্র এক লাখ দশ হাজার পেমেন্ট করেছে এবং যারা পেমেন্ট করেননি তাদের বিষয়ে তো খুব শীঘ্রই সিদ্ধান্ত নিতে যাবেন যে এই ফাইলগুলো অকার্যকর। সুতরাং যারা পেমেন্ট করতে পারেননি আপনারা দ্রুত আইমার সাথে যোগাযোগ করে দরকার হলে একজন আইনজীবী সহযোগিতা নিয়ে দ্রুততার সাথে আপনারা এই পেমেন্টটি করার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু আপনার প্রসেসটা বাতিল হয়ে যেতে পারে। এবং aima কিন্তু সেই এই এই প্রসেসটি চালু করেছে সেই কারণেই, যাতে হচ্ছে যে অতিরিক্ত বোঝা যাতে কমানো যায়। এমন অনেকে সেফ এন্ট্রি করেছেন যারা পর্তুগাল ছেড়ে চলে গেছেন, কিন্তু তাতে সেক্ষেত্রে পেমেন্ট যারা করেছেন তারাই শুধুমাত্র পর্তুগালে রয়েছেন এবং তার ফাইলগুলো প্রসেস করা হবে। তো সুতরাং আপনারা যারা, আমিও জানা মতে অনেকে আমার সাথে যোগাযোগ করেছেন, আপনারা করতে পারেননি, আপনারা দ্রুত পেমেন্টের ব্যবস্থা করুন আইনজীবীর মাধ্যমে, সেক্ষেত্রে হয়তোবা আপনি প্রসেসটা অ্যাক্টিভ থাকবে। এদিকে ওই একই পার্লামেন্টের যে একটি কমিশনে কথা বলছিলেন লিব্রে এবং ব্লকেশ কেরদার আহ্বানে অধিকার এবং স্বাধীনতার বিষয়ক সংসদীয় কমিটিতে এক বক্তব্যে aima প্রধান লুইস গ্রিসম্যান বলেছেন যে তিনি দোসরা জুনের মধ্যে, দুই হাজার পঁচিশ সালের দোসরা জুনের মধ্যে এই চার লাখ দশ হাজার পেন্ডিং কেস শেষ করতে চান। সের জন্য এর জন্য তিনশো জন অন্য লোক মনোনীত করা হচ্ছে, শুধুমাত্র তারা এই নতুন প্রসেসগুলাই সম্পন্ন করবেন। তাহলে দেখা যাবে যে খুব শীঘ্রই এই প্রসেসগুলো শেষ করা যাবে। এর জন্য একটি আলাদা মিশন প্রস্তুত করা হয়েছে। এমনকি সাধারণত এই প্রসেসগুলো সম্পূর্ণ করার জন্য সেভেন্টি প্রক্রিয়া বন্ধ করা হয়েছে, অথবা নতুনভাবে একটি নতুন প্রক্রিয়া আসতে পারে। তবে কীভাবে আসতে পারে সে বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। তবে খুব শীঘ্রই যে পর্তুগালে যে এই নিয়মিত প্রক্রিয়া চালু হচ্ছে না, সেটি কিন্তু সে বিষয়টি বলা যায় অনেকটাই নিশ্চিত। তবে যারা শুরুতে সংবাদ শিরোনামে যেটা বলেছেন, যারা পর্তুগালে শুধুমাত্র সেভেন হয়তো বা পর্তুগালে যারা আপনার হয়তো বা সেভেন্টি করেননি, ফিনান্স করেছিলেন, সোশ্যাল করেছিলেন বা আপনারা কাজ করছেন, তাদের হয়তো একটা সময় নিয়মিত হওয়ার সুযোগ থাকবে, যেটি মন্ত্রী বলেছেন তারা একটি কমিশন গঠন করতে যাচ্ছেন। এর সাথে একটু বলে নেই, আবার সবাই আবার কমেন্টে জানবেন যে অটো রিনিউয়ের বিষয়ে এখনো কোনো নির্দেশনা নেই, এমনকি আজকে সে গতকালের সে আলোচনায় অটো রিনিউয়ের বিষয়ে কিন্তু কোনো কিছু বলা হয়নি। তো aima সুযোগ দিচ্ছে অটো রিনিউ করার জন্য, যাদের কারো অটো রিনিউ হচ্ছে, আর যাদের অটো রিনিউ করতে পারছেন না আপনারা aima-তে ইমেল করবেন, এটা তো একটু আগে আপনাদের বলে দিলাম। তো আগস্টে অটো রিনিউ হচ্ছে না, জুলাই পর্যন্ত অনেকে অটো রিনিউ করতে পারছেন, কেউ পারছেন না। অপেক্ষা করুন, হয়তো বিষয়টাই সমাধান হবে। এদিকে পর্তুগালের জন্য সুখবর যে পর্তুগিজ প্রাক্তন প্রধানমন্ত্রী অ্যান্তোনিও কস্তা, গতকাল আপনাদেরকে একটি পোস্টে জানিয়েছিলাম যে তিনি হয়তো প্রেসিডেন্সি কাউন্সিলের প্রধান হতে যাচ্ছেন, কেননা আগামী বৃহস্পতিবার এই বিষয়ে সঠিক মূল তথ্য জানা যাবে যে আসলে ইউরোপিয়ানের কর্তা ব্যক্তিরা তারা এই বিষয়টি জেনেছেন কিনা। এসএনডি, পিপি এবং লিবারেল যে পার্টি তিনটি রয়েছে ইউরোপীয় পার্লামেন্টের সর্বপ্রথম ক্ষমতা অধিকার, বর্তমানে তাদের কোয়ালিশনে একটি পার্লামেন্টে তারা সরকার গঠন করেছে। সেক্ষেত্রে ইউরোপিয়ান পার্লামেন্টে তারা অনেকটাই ঐক্যমতে পৌঁছেছেন যে অ্যান্তোনিও কস্তাকে প্রেসিডেন্সি কাউন্সিলের প্রেসিডেন্ট হিসেবে রাখার জন্য বা মনোনীত করার জন্য। এমনকি বর্তমান যে পিএইচডির প্রধানমন্ত্রী বা পর্তুগালের প্রধানমন্ত্রী লুইস মন্টিনিওর প্রতি তিনি পূর্ণ আস্থা এবং সমর্থন জানিয়েছেন অ্যান্তোনিও কস্তাকে। তিনি বলেছেন তিনি একজন সফল এবং যোগ্য সোশ্যালিস্টের নেতা, তিনি একজন পর্তুগিজই নন, তার যে যোগ্যতা এবং তার যে দক্ষতা, কেননা তিনি পর্তুগালের চারটি সরকারের সাথে যুক্ত ছিলেন, একই সাথে সাথে তিনি প্রেসিডেন্সি, তিনি ছিলেন একজন রাজ্য সচিব থেকে শুরু করে তিনি সরকারের মন্ত্রী ছিলেন এবং প্রধানমন্ত্রী ছিলেন, এমনকি তিনি প্রধানমন্ত্রী হওয়ার আগেও তিনি একজন আইনমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, এমনকি রাজধানী লিসবনের তিনি মেয়রও ছিলেন। তো তার রাজনৈতিক বর্ণিল ক্যারিয়ারে তিনি একজন অভিজ্ঞ মানুষ এবং সফল মানুষ, যিনি ইউরোপের জন্য অনেক সফলতা বয়ে নিয়ে আসতে পারেন এবং পর্তুগিজ সরকারের পূর্ণ সমর্থন রয়েছে। যদিও পর্তুগালের কট্টর ডানপন্থী দল সেগা এই বিষয়ে অনেকটা বিরোধিতা করছে অ্যান্তোনিও কস্তার বিপক্ষে। তবে যাই হোক, ইতিমধ্যেই ইউরোপের যে তিন প্রধান দলের কর্তা ব্যক্তিদের মতে তাদের অ্যান্তোনিও কস্তার জন্য অনেকটা গ্রিন সিগন্যাল পাওয়া গেছে, হয়তো বা এটা এখন শুধুমাত্র ঘোষণা বাকি বলা যায়। এদিকে যে আপনারা জানেন ষষ্ঠ থেকে একাদশ শ্রেণী পর্যন্ত মেট্রিকুলা বা মেট্রিকুলা বা অনলাইনে আপনার শিশুর স্কুল পরিবর্তন বা সার্কেল পরিবর্তনের জন্য পর্তুগালে যদি আপনার শিশুকে স্কুলের জন্য সাধারণত অনলাইনে একটি আপনাকে রিনোভেশন প্রসেস করতে হয়, অনলাইনে ফর্ম পূরণ করতে, যেটা হচ্ছে আপনার যাতে আপনার শিশুকে আপনি পরবর্তী ক্লাসের জন্য তাকে নিশ্চিত করেন। কেননা অনেক সময় ঠিকানা পরিবর্তন হয়, অভিভাবক পরিবর্তন হয়, বিভিন্ন বিভিন্ন কারণে স্কুল পরিবর্তন করা হতে পারে, চাকরি পরিবর্তনের কারণে। তো সেই ক্ষেত্রে আপনি একটা সময় সুযোগ সময় দেয় এবং প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য একটি নির্দিষ্ট আলাদা সময় নির্ধারণ করা হয়। এখন ষষ্ঠ থেকে দশম শ্রেণী বাদে একাদশ শ্রেণী পর্যন্ত, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং একাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের মেট্রিকুলা পূরণ শুরু হয়েছে গত বাইশে জুন থেকে, কিন্তু আঠাশে জুন এটি মেয়াদ শেষ হওয়ার সমস্যা থাকলেও সাইটের সমস্যার কারণে এটি পাঁচই জুলাই পর্যন্ত বর্ধিত করা হয়েছে, কেননা এই মেট্রিকুলা পূরণ করতে গিয়ে অনেকটা জটিলতা হচ্ছে। সুতরাং ভাবার কোনো কারণ নেই। পাঁচই জুলাই পর্যন্ত আপনার সন্তানের মেট্রিকগুলো আপনি পূরণ করতে পারবেন। এর পরবর্তীতে যে ক্লাসগুলোর মেট্রিকগুলো পূরণ করতে হবে সে বিষয়টা আপনাদেরকে আমি জানিয়ে দিব। আর তাছাড়া আপনাদের আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ যে আপনারা আজ অর্থাৎ আপনার শিশুরা যদি স্কুলে খাবার খায় সেক্ষেত্রে আপনাদের সাধারণত পেমেন্ট করতে হয়। তো সেক্ষেত্রে এই পেমেন্ট অনেকে দেখা যাচ্ছে যে সোশ্যাল স্কালারের কারণে, বিশেষ করে এ এবং বি দুঃখিত, যাদের স্কালাও রয়েছে তারা সাধারণত এই খাবারের জন্য আপনাকে পে করতে হয় না, বিনামূল্যেই খাবার পেয়ে থাকে শিশুরা স্কুল থেকে, শিক্ষার্থীরা। সেক্ষেত্রে আপনি আপনার সেন্ট্রাল স্কুলে যোগাযোগ করবেন যে আপনার বর্তমান আজ কী রয়েছে। যাদের সোশ্যাল সিকিউরিটি থেকে যে সকল শিশুরা ভাতা পায় তাদের একটি আজ ডিক্লারেশন সিকিউর সোশ্যাল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যায়। এই বিষয়ে আমি আরও বিস্তারিত একদিন একটা আলাদাভাবেই আপনাদেরকে জানাবো। এদিকে পর্তুগাল আগামী তিন দিন কিন্তু আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ বলা যায়। পুরো দেশব্যাপী বিভিন্ন স্থানে বৃষ্টি, শিলাবৃষ্টি থেকে শুরু করে বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী বলা যায় শনিবার পর্যন্ত একটি জটিল পরিস্থিতি থাকবে। শনিবার থেকে আবহাওয়াটা অনেকটা খারাপ হবে এবং রবিবার থেকে তাপমাত্রা আবারও বাড়বে। এই ছিল পর্তুগাল টুডের আজকের আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবারও দেখা হবে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।